হরে কৃষ্ণা। সকলকে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করতে চাই, কারণ আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, আমরা আমাদের প্রকৃত পরিচয় সম্বন্ধে অবগত নেই। আমাদের যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কে, তখন আমরা কি বলবো? আমার নাম অমুক, আমার পরিচয় এই, আমি অমুক স্থানে থাকি, এটাই আমরা বলবো। কিন্তু এটা আমাদের প্রকৃত পরিচয় নয়, কারণ আমাদের প্রকৃত পরিচয় হচ্ছে আমরা এই শরীরটা নই, আমরা হচ্ছি আত্মা। দেখবেন মানুষ যখন মৃত্যু হয় তখন তার সব কিছু পড়ে থাকে, তার চোখ, নাক, মুখ, হাত, পা, শরীর সব কিছুই পড়ে থাকে, কিন্তু তার মধ্যে থেকে একটা জিনিস মিসিং হয়ে যায়। সেটা কি? সেটা হচ্ছে তার আত্মা, বা তাকে চেতনাও বলা যায়। তাই আমাদের প্রকৃত পরিচয় এই শরীরটা নই, আমরা আমাদের প্রকৃত পরিচয় হচ্ছে আমরা আত্মা। আর আপনারা জানেন সকলেই যে আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, তাকে মারা যায় না, তাকে কাটা যায় না, তাকে ছেঁড়া যায় না, তাকে জলে শুকানো যায় না, জলে ভেজানো যায় না, রোদে শুকানো যায় না, আগুনে পোড়ানো যায় না, সে নিত্য অবিনশ্বর। তো গীতা ভগবান বলেছেন, দেহিন অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নমুচ্যতে। দেহি মানে হচ্ছে যিনি এই দেহের মধ্যে বাস করেন, তাকে বলা হয় দেহি। দেহি কোথায় থাকে? এই দেহের মধ্যে থেকে কি করেন? তিনটা পরিবর্তন আমাদের জীবনে আসে, জন্ম, মৃত্যু, জরা। প্রথমে আমাদের জন্ম হয়, তারপর ধীরে ধীরে আমরা কৈশোর, যৌবন, তারপরে জরা অবস্থা আসে। তো প্রত্যেকটা মুহূর্তে আমাদের শরীরের মৃত্যু হচ্ছে, আবার আমাদের শরীরে নতুন জন্ম হচ্ছে, কারণ তার পরিবর্তন প্রত্যেক মুহূর্তে হচ্ছে, কখনো বৃদ্ধি হচ্ছে, কখনো ঘেটে যাচ্ছে।
এভাবে আমাদের শরীরের পরিবর্তন হয়। তথা দেহান্তর প্রাপ্তি, গীতায় বলেছেন, যখন এই বৃদ্ধাবস্থা আসে বা কোনো কারণে এই শরীরটার যখন ক্ষয় হয়, তখন এই আত্মা কি করে, এক শরীর থেকে অন্য শরীরে রূপান্তরিত, পরিবর্তন পরিবর্তিত হয়ে যায়, চলে যায়। হুম দেহান্তর প্রাপ্তি, এক শরীর থেকে আর এক শরীরে সে চলে যায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়। তাই আমরা এই শরীরটা নই। যখন আমরা কেউ মৃত্যুবরণ করি বা মরে যায় কেউ, তখন দেখবেন বলবে যে অমুকে মরে গেছেন বা অমুকে চলে গেছেন। তা কে চলে যায়? তিনি তো ওখানে পড়ে আছেন, তার নিথর শরীরটা ওখানে পড়ে আছে, কিন্তু কে নেই সেখানে? কার অনুপস্থিতি? তিনি যেই ব্যক্তি তিনি নেই, সে হচ্ছেন আত্মা। এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। এটা হচ্ছে আত্মতত্ত্ব বিজ্ঞান, যেটা আমরা কোথাও দেখতে পাই না। তাই দেখবেন সাধুদের খুব সাহস। কেন? তারা বলে আমরা মরি না। কেন? তাদের আত্মা কখনো মরেন না। এই যে আমি, আমার যে চেতনা, এই যে আমি বস্তুটা দেখুন, এটা কিন্তু পরিবর্তন হয় না। সেদিন দেখবেন অনেক সময় অনেকে বিশ্বাস করে না করে, যখন অনেক সময় ভূত, হ্যাঁ, কোনো মানুষকে ভূত ভূতে পায়, হ্যাঁ, তখন কি হয়, যে আত্মা সেই শরীরটার উপর ভর করে বা সেই শরীরটাকে তিনি দখল করে তার যে মনের বাসনা, তার কথা, তার ভাবনা সব কিছু ব্যক্ত করে। যদ্যপি ওই শরীরটা অন্য একজন ব্যক্তির, যেহেতু ওই লোকটা, ওই আত্মাটা অন্য একটা আত্মা বা ভূত বলি যেটাকে আমরা, সে ভূত এসে ওই শরীরকে হ্যাঁ অ্যাকোয়ার করেছে বা দখল করেছে, সেই জন্য ওই ভূত কি করছে, যখন যা চাইছে তাই করছে। এটা দেখবেন আপনারা বিচার করে। তো সেজন্য আমি, আমার কোনো পরিবর্তন হয় না, হুম, আমার শরীরে পরিবর্তন হচ্ছে, কিন্তু আমার চেতনার পরিবর্তন হয় না। তাই এই চেতনাটাকে কি করতে হবে, বিকাশ করতে হবে। এই চেতনার বিকাশের দরকার। হ্যাঁ, যখন আমরা বাচ্চা থাকি তখন আমাদের চেতনার বিকাশ হয় না অতটা, তাই আমরা যা খুশি তাই করি, অনেক প্রশ্ন করি, অনেক দুষ্টুমি করি।
কিন্তু যখন আমাদের চেতনার ধীরে ধীরে বিকাশ হয় এবং সংস্কার হয়, তখন আমরা ভালো মন্দ খারাপ দোষ গুণ এগুলো বুঝতে পারি এবার এবং এর মাধ্যমে আমাদের বিকাশ হয়। হ্যাঁ, তখন আমরা বুঝতে পারি, যখন বড় হই, যখন ছোট থাকি তখন তো ফ্যানের ভিতরে হাত ঢুকিয়ে দিই, হুম, ওটা ঘুরছে, ওটা দাঁড় করতে হবে। কিন্তু যখন বড় হই তখন বুঝতে পারি যে না, আমি যদি হাত ঢুকাই ওটার ভিতরে তাহলে আমার হাতটা কেটে যাবে। এটা হচ্ছে চেতনার বিকাশ। সেরকম আমি যেমন শরীর নই আত্মা, তাই আত্মার কিছু কর্তব্য আছে। যেমন আমাদের শরীরটা আছে, শরীরের মধ্যে একটা হাত আছে, দুটো হাত আছে, দুটো চোখ আছে, নাক আছে, মুখ আছে, হ্যাঁ, পা আছে। এই সব কিছু, এই সমস্ত ইন্দ্রিয়ের কাজ হচ্ছে আমার এই শরীরটার জন্য কাজ করা, পূর্ণ শরীরটার জন্য। যদি হাতটা বলে না আমি খাবার দেবো না, তখন কি করবেন আপনি? কীভাবে খাবেন? হ্যাঁ, তো এই সমস্ত ইন্দ্রিয়ের কাজ হচ্ছে আমার এই শরীরটার জন্য, পূর্ণ শরীর এর জন্য কাজ করা। তাই কি করতে হবে? এই শরীরটার জন্য কাজ করতে হবে। তো সেরকম আমরা জানি যে এই আত্মা হচ্ছে পরমাত্মারই একটা অংশ। এই আত্মা পরমাত্মারই একটা অংশ। পরমাত্মা হচ্ছেন পরমেশ্বর ভগবান, পূর্ণ পুরুষোত্তম। কিন্তু এই আত্মা হচ্ছে তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। তাই গীতা ভগবান বলেছেন, মামে বংশে জীবলোকে জীবভূত সনাতন। প্রত্যেকটা জীব হচ্ছে আমার সনাতন অংশ। হুম, এটা বুঝতে হবে, সংক্ষিপ্ত জিনিস, সহজ জিনিস। যদি আমরা বুঝতে পারি যে আমরা হচ্ছি ভগবানের অংশ, আর এই অংশের কাজ হচ্ছে পূর্ণের সেবা করা। যেমন আপনার হাতটা হচ্ছে আপনার শরীরের অংশ, আপনার নাকটা হচ্ছে আপনার শরীরের অংশ, আপনার চোখ হচ্ছে আপনার শরীরের অংশ, আপনার কান হচ্ছে আপনার শরীরের অংশ। তাই এই সমস্ত অংশের কাজ হচ্ছে এই পূর্ণ শরীরের সেবা করা। তাই যেহেতু আমরা এই অংশ দিয়ে পূর্ণের সেবা করি, তাই আমার হৃদয়ের মধ্যে যিনি আছেন আত্মা, ইনার কাজ হচ্ছে পরমাত্মার সেবা করা।
তাই আমরা সকলে মিলে কি করছি? পরমাত্মা পরমেশ্বর ভগবানের সেবা করছি বা তার ভক্ত হচ্ছি, তার নাম গুণ করছি। যেমন এই আত্মা, যেমন এই শরীরটা, এই আমার ইন্দ্রিয়গুলো দিয়ে যখন এই শরীরটা সেবা করি, শরীরটার সুস্থতা রক্ষার জন্য, তার দেখভালের জন্য, সে যেন ঠিকঠাক মতো সব কিছু করছে, করে, হ্যাঁ, সব কিছুই আমার জীবনের যে বেসিক প্রয়োজন সেগুলো গ্রহণের জন্য আমার সমস্ত ইন্দ্রিয়গুলোকে আমি কাজে লাগাই। সেই যেমন সেই মতো এই আমার আত্মা, যেহেতু আমি ভগবানের অংশ, তাই আমরা আমাদের কাজ হচ্ছে আমাদের ভগবানকে তার সন্তুষ্টি বিধান করা। যেমন আমার হাতটা দিয়ে আমার মুখের খাবার দিয়ে আমার শরীরের সন্তুষ্টি বিধান করছি, সেমন এই আত্মার মাধ্যমে পরমাত্মার গুণাগুণ কীর্তন, তার প্রসাদ গ্রহণ, তার সেবার মাধ্যমে আমরা তার সন্তুষ্টি বিধান করতে পারি। তাই সকলের উদ্দেশ্য, সকলের কর্তব্য হচ্ছে এই পরমেশ্বর ভগবানের সেবা করা। তাই আপনারা শুনুন আমাদের কথা, বুঝুন, প্রতিদিন গীতা পাঠ করুন। বলছে ভালো লাগে আর না লাগে খাও তিতা, আর বোঝো আর না বোঝো পড়ো গীতা। তাই আপনারা প্রতিদিন গীতা পাঠ করুন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, যেটা ইস্কন থেকে পাওয়া যায়। তা আপনারা অবশ্যই সেই গীতাটা গ্রহণ করুন, গ্রহণ করে প্রত্যেক দিন পাঠ করুন। পাঠ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য কী, এবং আপনি ঠিক একদিন ভগবত ভক্তিতে রূপান্তর হতে পারবেন, পরিবর্তন হতে পারবেন। ঠিক আছে, হরে কৃষ্ণ। ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্টস করুন। আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেক দিন চেষ্টা করব ভগবত তত্ত্ব জ্ঞান দান করার জন্য। হরে কৃষ্ণ। ধন্যবাদ আপনাদের সকলকে।